সর্বপ্রথম আমরা জানব নাউন কাকে বলে। কোনো কিছুর নামকে নাউন বলে। যেমন আমরা শৈশবকালে বা ছোটকালে আমাদের প্যারেন্টস বা পিতামাতাকে জিজ্ঞাসা করেছি এটার নাম কি, তখন তারা আমাদেরকে এভাবে শিখাতেন এটার নাম হলো বই। এই বইকে ইংলিশে বলা হয় বুক। বুক মানে হলো বই, BOOK, বুক। এখানে যে ওয়ার্ড বা শব্দটি আমরা দেখতে পাচ্ছি এটাকে আমরা স্পেলিং করব বা বানান করব। BALL, ball. বল মিন হলো বল। বল যে শব্দটি আমরা এখানে দেখতে পাচ্ছি এটা একটা ইংলিশ ওয়ার্ড। ইংলিশেও আমরা বল বলি, বাংলা ভাষায়ও আমরা বল বলি। BAG, bag. BAG কি হয়? ব্যাগ। ব্যাগ মিন ব্যাগ, অথবা আমরা এটাকে ব্যাগ মানে হলো থলে। BIRD, bird. শব্দটির সঠিক উচ্চারণ কি হবে? বার্ড। এই শব্দটির স্পেলিং তো এরকম হওয়ার কথা ছিল BARD, bird, কিন্তু এখানে এ লেটারটি না এনে এখানে আই আনা হয়েছে। আর এখানে বার্ড শব্দটি আই দিয়েই লিখতে হবে, এ দিয়ে লিখলে হবে না। তো মনে রাখতে হবে এই বার্ড ওয়ার্ডটি বা বার্ড শব্দটি আমরা অবশ্যই আই দিয়ে লিখব, এটা মনে রাখতে হবে। বার্ড। এখানে যে ওয়ার্ডটি দেখতে পাচ্ছি আমরা, এই ওয়ার্ড বা শব্দটি হবে বোট। বোট মিন হলো নৌকা। এখানে আমরা একটি নৌকা দেখতে পাচ্ছি। তো বোট এর স্পেলিং কি হবে? BOAT, boat. Butterfly. Butterfly স্পেলিংটা কেমন হবে? BUTTER, butter, FLY, fly, butterfly. Butterfly mean হলো প্রজাপতি। বুক মিন বই, বল মানে বল, ব্যাগ মানে ব্যাগ, বার্ড মিন পাখি, বোট মিন বা বোট মানে হলো নৌকা, বাটারফ্লাই মিন প্রজাপতি। প্রোনাউন। এখানে কিছু প্রোনাউন ওয়ার্ড এসেছে। প্রোনাউন কাকে বলে? নামের পরিবর্তে যে ওয়ার্ডগুলো আমরা সেন্টেন্সের মধ্যে বা বাক্যের মধ্যে ব্যবহার করি ওই ওয়ার্ড বা শব্দগুলোকে আমরা প্রোনাউন বলি। যেমন আমরা আগের পার্ট বা লেসনে শিখেছি আই একটা প্রোনাউন, we একটা প্রোনাউন, ওরকমভাবে অনেকগুলো প্রোনাউন আছে। তো প্রথম প্রথম আমরা অল্প অল্প করে প্রোনাউন শিখব। সব প্রোনাউন নিয়ে একটা ভিডিও তৈরি করা হবে, কয়টা প্রোনাউন টোটাল আছে এটা নিয়ে সামনের লেসন বা পার্টগুলোতে আপনারা পাবেন। তো এখানে একটি বিষয় খেয়াল করুন, এই ওয়ার্ডগুলো, প্রোনাউন ওয়ার্ডগুলো এর অর্থগুলো কেমন আর নাউন এর ওয়ার্ডগুলোর অর্থ কেমন নাউন মানে হলো নাম। যেমন বুক, বুক মানে বই, বই একটা নাম। বল মানে বল, বল একটা নাম। নাম কিভাবে হলো? আমরা শৈশবকালে আমাদের প্যারেন্টসদেরকে জিজ্ঞাসা করছি এটার নাম কি, তখন তারা আমাদেরকে এভাবে বলেছেন এটার নাম হলো বল, এটার নাম হলো ব্যাগ, এটার নাম হলো পাখি, বা এটার নাম বার্ড। তো এগুলো হলো নাম। এটার নাম কি, এটার নাম নৌকা, এটার নাম কি, এভাবে জিজ্ঞাসা করতাম শৈশবকালে বা ছোটকালে। এটার নাম কি, এটার নাম হলো প্রজাপতি বা বাটারফ্লাই, এভাবে করে জিজ্ঞাসা করতাম। এগুলো হলো নাম। কিন্তু আমরা কি কখনো এভাবে জিজ্ঞাসা করতাম এটার নাম কি, এটার নাম আমার, এটার নাম আমাদের, এরকম হয় না। তো এই ওয়ার্ডগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা মিনিং বহন করে, এই ওয়ার্ডগুলো সম্পূর্ণ আলাদা অর্থ প্রকাশ করে। যেমন মাই, এটা কোনো নাম না, এটা নামের পরিবর্তে যে ওয়ার্ডটা ব্যবহার করি, নামের পরিবর্তে বলতে এই বইটা কার, তখন আমরা বলি এই বইটা হলো আমার। তো নামের পরিবর্তে কি ব্যবহার করি আমরা? মাই বা আমার। এই শব্দটিও আমরা এভাবে বুঝতে পারি, our, OUR, our. Our mean হলো বা আওয়ার মানে হলো আমাদের। আমরা ছোটকালে আমাদের পিতামাতাকে কখনো এভাবে বলি নাই যে আওয়ার, এটার নাম কি, এভাবে করে কখনো জিজ্ঞাসা করি নাই। তো এই ওয়ার্ডগুলো আর এই ওয়ার্ডগুলো কিন্তু একই রকম অর্থ প্রকাশ করে না। এই ওয়ার্ডগুলো জাস্ট কোনো কিছুর নাম, কোনো কিছুর নাম আমরা বুঝি, কোনো কিছুর নামকে নাউন বলা হয় বা এই ধরনের ওয়ার্ডগুলোকে নাউন বলা হয়। এরকম যত নাম আছে সমস্ত নামগুলোকে নাউন বলা হয়। আর এই ধরনের যত ওয়ার্ড আমরা পাবো এই ওয়ার্ডগুলোকে বলা হয় প্রোনাউন। যেমন মাই, মাই একটা প্রোনাউন, মাই মানে হলো আমার। আওয়ার, আওয়ার একটি প্রোনাউন, আওয়ার মানে হলো আমাদের। Your, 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 your মানে হলো তোমার। এই ইয়োর এর আরো অনেক অর্থ আছে, যেমন ইয়োর অর্থ তোমাদের, তোমাদের অর্থ হয়। এখানে এই ইয়োর শব্দটির অনেক অর্থ আছে। এখানে আমরা দুইটি অর্থ এনেছি। ইয়োর অর্থ তোমার, আবার এটাকে আমরা এভাবে বলতে পারি ইয়োর অর্থ আপনার, আপনার বলতে পারি। এই ইয়োর এই শব্দটির অর্থ তোমাদেরও হয়। ইয়োর অর্থ তোমাদের, তোমাদের অর্থ প্রকাশ করে। তো ইয়োর দিয়ে আমরা তোমারও বলতে পারি, সিঙ্গুলার করতে পারি, আবার প্লুরালও করতে পারি। এই ইয়োর শব্দটি সিঙ্গুলার ওয়ার্ডের সাথেও ব্যবহার হয়, প্লুরাল ওয়ার্ডের সাথেও ব্যবহার হয়। ইয়োর অর্থ তোমাদের, আবার এখানে আমরা তোমাদের এই শব্দটির পরিবর্তে আবার এভাবেও বলতে পারি আপনাদের। His, his অর্থ তার, হিজ মানে হলো তার। তো এই তার, বাংলা ভাষায় এই তার এই শব্দটির ইংলিশে আরো একটি ওয়ার্ড আছে her, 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 হার মানেও তার। তো এই his, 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 his শব্দটি মেইল ওয়ার্ডের সাথে ব্যবহার হয়, পুরুষ ওয়ার্ড। আর হার এই শব্দটি এটা ফিমেল ওয়ার্ডের সাথে ব্যবহার হয়। তো যেখানে ফিমেল ওয়ার্ড আসবে সেই ফিমেল ওয়ার্ডের পরিবর্তে বা ফিমেল নামের পরিবর্তে যে প্রোনাউনটা আমরা ব্যবহার করব সেই প্রোনাউনটা আমাদেরকে হার আনতে হবে, হিজ আনলে হবে না। হিজ শব্দটি ব্যবহার হবে মেইল ওয়ার্ডের সাথে। মেইল ওয়ার্ড কি? মেইল ওয়ার্ড বলা হয় যে ওয়ার্ডটা পুরুষ ওয়ার্ড। আর ফিমেল ওয়ার্ড বলতে কি বুঝি আমরা? ফিমেল ওয়ার্ড বলতে আমরা মহিলা ওয়ার্ডকে বুঝি। তো হার অর্থ তার, হিজ মানেও তার। দেয়ার, দেয়ার অর্থ তাদের। দেয়ার যে ওয়ার্ড বা শব্দটি আমরা এখানে দেখতে পাচ্ছি এটার স্পেলিং হবে THEIR, দেয়ার। এই দেয়ার অর্থ তাদের। আরও একটি দেয়ার আছে, সেই দেয়ার আমরা সামনের লেসন বা পার্টগুলোতে পাবো। এখানে আপনি জেনে রাখুন যে দেয়ারের অর্থ তাদের, সেই দেয়ারের স্পেলিংটা হবে THEIR, দেয়ার। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে যেটা আমাদেরকে জানতে হবে, স্পেলিং এর বিষয় বা বানানের বিষয়। টি যে লেটারটি আমরা এখানে দেখতে পাচ্ছি বা টি যে ক্যারেক্টারটি আমরা এখানে দেখতে পাচ্ছি, এই টি লেটারের সাথে যদি কখনো এইচ আসে, এইচ লেটারটি আসে, তখন টি আর এইচ এই দুইটি লেটার মিলে বাংলা ভাষায় দ, বাংলা ভাষায় যে দ আছে না, হাঁটু ভাঙা দ বা যে দ বর্ণটি আছে, ওই দ বর্ণটির মতো উচ্চারণ হয়ে যায়। এটা জেনে রাখুন, তাহলে অনেক ওয়ার্ড আপনার স্পেলিং শিখতে বা প্রোনাউন্সিয়েশন শিখতে খুবই সহজ হবে। কখনো কখনো আপনি দেখবেন THE দা, আমরা দা বলবো বা দি বলবো, এরকম ওয়ার্ড সামনে আসবে। দেয়ার বলবো, দোজ বলবো, এরকম অনেক শব্দ আমরা পাবো। দেয়ার, those, this, that. অধিকাংশ শব্দে বা অধিকাংশ ওয়ার্ডের মধ্যে আমরা টির সাথে যখন এইচ পাবো তখন এই দুইটি লেটারের উচ্চারণ এরকম একটি দ এর মতো করতে হবে। আবার টির সাথে যখন এইচ থাকে কখনো কখনো থ, থ এর মতো উচ্চারণ হয়, ত থ, তারপরে যে থ আছে না ওরকম হয়। এটার ব্যবহার খুবই কম। আবার টির সাথে যখন এইচ আসে কখনো কখনো এই দুইটি লেটারের উচ্চারণ ঠ, ঠ এর মতো করতে হয়। এটার ব্যবহারও খুব কম। সো অনারেবল অডিয়েন্স, আমি আপনাদেরকে বারবার সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখুন, তারপরে লাইক দিন, ভালো কমেন্ট করুন, এইসব বিষয় নিয়ে আপনাদের টাইম ওয়েস্ট করি না। এটা আপনারা বুঝে নেবেন কেন টাইম ওয়েস্ট করি না, এটা আপনারা নিজেরা বুঝে সেই অনুসারে কাজ করবেন যে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিলে কি ভালো হবে আমাদের নাকি ভালো হবে না, এটা আপনাদের উপরে ছেড়ে দিলাম।